আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি ছেড়ে দেন, আমরা কিচ্ছু বলবো না, আমাদের কোনো দাবি মানতে হবে না। আমাদেরকে মেরে এই রক্তের রক্ত দিয়ে এই রাস্তাটাকে লাল করে পরে আমাদের এই গাড়িগুলো সবগুলো ছেড়ে আমাদের কোনো দাবি আপনাদের মানতে হবে না, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, আমাদের নিজেরাই শহীদ হয়ে যাবো, মরে যাবো, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না, দেশেরও কোনো ক্ষতি হবে না। আপনারা এমন করে গাড়িগুলো সব ছেড়ে দিতে পারেন, আপনাদের কোনো কষ্ট হবে না। তাছাড়া আমাদেরকে যদি বাঁচায় রাখতে চান তাহলে আপনারা আমাদেরকে এইভাবে রাস্তায় রেখে যেভাবে সকাল থেকে ছয়টা থেকে চলে আসছে ঠিক সেইভাবে আপনারা যদি অ্যাটাক না করে সুন্দর মতো ঠান্ডা মাথা আমাদের সাথে আমাদের কাছে যদি আইসা বলতেন, বা আমাদের এখানে সিনিয়ররা আছে, মালিক ম্যানেজাররা আছে, মহাজনরা আছে, ওনাদের সাথে যদি কথা বলতেন তাহলে কিন্তু অবশ্যই এগুলো হতো স্যার। ইমার্জেন্সি গাড়ি যাবে, শুধু ইমার্জেন্সি গাড়িগুলো যাবে স্যার, একটা লেন চলবে শুধু ইমার্জেন্সি।
বাস হোক, রিক্সা হোক, মানুষ হোক, একটা লেন চলবে, পরিষ্কার। এখন তুমি কি এই বাসকে না পাঠালে এর মনে করো দশটা বাস পিছনে, শোনো শোনো শোনো, দশটা বাস পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে, ওকে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমরা এই সাইডটাকে সাইড যেই সাইড লেনটাকে খালি করবো ওই লেনটা থেকে আমরা বের করবো।
কিভাবে যাবে? এটা হয় না।
সকাল থেকে আমরা বিশটা গাড়ি, ছাত্রদের বিশটা গাড়ি আমরা ছেড়ে দিচ্ছি।
শোনো, আমি আমি যেটা কথা, তুমি বিশ টাকা গাড়ি ছাড়ছো না পঞ্চাশ টাকা গাড়ি ছাড়ছো, আমার দেখার বিষয় না। একটা লেন এখন ছাড়া হবে, এটা সোজা কথা, পরিষ্কার। তোমার কথা, আমার কথা তুমি বুঝতে পারছো ভাইয়া?
আপনি বল আপনি বলতে চাচ্ছেন যে আমরা একটা লাইন ছেড়ে দিই?
একটা লেন ছেড়ে দিও,
আমাদের ভালো চান না, আমাদের মতন গরিবের কিন্তু আপনারাও।
আমরা একটা লেন।
খাই ভাই, পেলে যায় রিক্সা চালায় ভাত খাই।
পেরে দায় রিক্সা চালাই।
কেন কেন ভাই, কেন
তাহলে কেন
সেনাবাহিনী আপনি মনে করেন আমরা আইছি, আমরা সুন্দর মাথা ঠান্ডা করে আমরা আন্দোলন করতে চাই, ওরা আইসাই আমাদের লাঠি চালান করেছে।
আইসাই
কেন করেছে?
আমাদের আমাদের চলবে, আমাদের দাবি, আমাদের অটো চলবে।
আমাদের দাবি হলো রিক্সা চালাবো আমরা, চলবে, বনানী গুলশান চলবে না, আমগর খালি চিপা চাপাই চলবে।
অ্যাম্বুলেন্স তো আটকে পড়েছে রাস্তায়, কি করবো?
তা আমরা কি করবো বলেন?
হ্যাঁ, আমরা ছেড়ে দিতেছি,
আমরা ছেড়ে দিব। আমাদের দাবি মানলে আমরা ছেড়ে দিব, আমাদের দাবি মানলে আমরা ছেড়ে দিব, আমাদের দাবি মানলে, আমাদের দাবি মানলে আমরা ছেড়ে দিব।
আমরা ছেড়ে দেই, হ্যাঁ ছেড়ে দেবো, আমাদের দাবি মানতে হবে।
তা আমরা কি পেরে দায় নামছি? আমরা তো পেরে দায় নামছি, ওরা তো চারকি চারকি করবোই, আমরা পেরে দায় নামছি। আমরা আজকে আমাদের দাবি যদি মানে তাহলে আমরা ছেড়ে দিব।
এই এই এক মিনিট, এক মিনিট। সেনাবাহিনী, আমরা রাস্তায় কোনো ঝামেলা করি নাই। সেনাবাহিনী যখন আমাদের বাইরে আক্রমণ করছে তখন থেকে আমরা রাস্তা ব্লক করছি, তাছাড়া আমরা রাস্তা ব্লক করি নাই। সেনাবাহিনী কেন চলো, কেন হাত দিবে গায়ে, আমাদের বলতে পারে।